আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেখেন তো জিনিসটা কি, চিনতে পারেন কি না? এটা কিন্তু একটা অসাধারণ একটা ফল, টক। টক খেতে যে ভালোবাসেন অবশ্যই এই ফলটা চেনার কথা। তারপর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমরা ছোটবেলায় একটা ছড়া পড়েছিলাম, লেবুর পাতায় করমচা। এটা হচ্ছে সেই করমচা। এই ফলটা খেতে কিন্তু অনেকটাই টক, তেঁতুলের মতো, আর পাকার পরে কিন্তু লাল হয়ে যায়। আমরা কিন্তু এই ফলটা অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, মানহা আমি তার খালামণির বাসায় এসে গাছ থেকে পেরে খাওয়ার পর দেখি বাহিরে অনেকটাই বৃষ্টি হচ্ছে। তখন হঠাৎ প্ল্যানিং হলো কি করা যায়, আমরা আজকে আটার গোলগোলা তৈরি করব। আর এটা কিন্তু যে সেই আটা নয়, এটা হচ্ছে ব্রাউন আটা। আর এই আটাটা কিন্তু সরকারিভাবে এসেছে। আর এই আটার বিভিন্ন পিঠা বলেন, গোলগোলা বলেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে দেখেন, এখানে কিন্তু মানহা আটাটা খোলার জন্য অনেক চেষ্টা করছিল, বাট সে পারছিল না। তার খালামণি এসে আমাদেরকে অনেকটাই হেল্প করেছে, তাই তার মনটা অনেক খারাপ হয়েছে, সে পারেনি। এই যে দেখেন আটাটা কি যে মোলায়েম, ধরতে খুবই ভালো লাগছিল। আর মানহা আমাকে অনেকটাই হেল্প করছিল গোলগোলা তৈরি করার জন্য। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি খাবারে একটু লবণটা না হলে কিন্তু ব্যালেন্স ঠিক হয় না, খেতে ভালো লাগে না। আমি এখানে আমার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু প্রায় হাফ কেজির মতো আটা নিয়েছি আমি। আর এই আটাটা কিন্তু খুবই ভালো, অনেকটা ময়দার মতো স্ট্রাকচার দিচ্ছিল। আমার এখানে কিন্তু চিনি লাগবে, তাই আমি এখানে ব্রাউন চিনি যেটা বলে লাল চিনি, সেটা অ্যাড করব। এইটাও কিন্তু সরকারিভাবে এসেছে। আসলে সরকারি লোকরা মনে হয় ভালো খাবারগুলো খায়, আর আমরা কিন্তু সেটা পাই না। আসলে ঠিক না বলেন? এই চিনিটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য আর ভেজাল মুক্ত। আর তাই আমি এখানে আমি আমার পরিমাণ মতো ব্রাউন চিনি আর কালো জিরে অ্যাড করে দিয়েছি, কারণ গোলগোলা খাবো, এখানে আমি কালো জিরে দিব না তাই কি হয় বলেন? এটা কিন্তু অবশ্যই দিবেন, দাঁতের কামড়ে কামড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি এখানে পরিমাণ মতো অল্প অল্প পানি দিয়ে গোলগোলার ময়মটা আমি এখানে গুলে নিয়েছি। এই যে দেখেন আমার কিন্তু আটাটা গোলা হয়ে গিয়েছে, এখন জাস্ট বানানোর পালা। আর বানানোর আগে অবশ্যই আপনার তেলটা গরম হয়েছে কিনা এর জন্য একটা গোলগোলা দিয়ে আগে দেখবেন। তাই আম্মা কিন্তু এখানে একটা অলরেডি দিয়ে দিয়েছে। এই যে দেখেন তেলটা কিন্তু উঠেছে, বাট আরেকটু হবে, তাই একটা গোলগোলা আমাদের তৈরি হয়ে গিয়েছে।
আর এখন এক এক করে সবগুলা দিয়ে আমরা এখানে ভেজে নিব, যে যেরকমভাবে খান। আর একটা কথা বলে নিই আপনাদেরকে, এখানে কিন্তু আমরা খাবার সোডা অ্যাড করিনি, তাই এখানে গোলগোলা আমরা যে সাইজে দিচ্ছিলাম সেটাই কিন্তু এখানে হচ্ছে। আর যদি এখানে কেউ খাবার সোডা অ্যাড করতে চান আপনারা অ্যাড করতে পারেন, বাট ওইটা স্বাস্থ্যসম্মত নয়, তাই আমরা অ্যাড করিনি। ওইটা দিলে কিন্তু এক একটা গোলগোলা একদম গোল গোল বলের মতো হতো, তাই মনে হয় এটার নাম দিয়েছে গোলগোলা। এই যে দেখেন আমি একটা গরম নিয়ে এসেছি খাওয়ার জন্য, বাট এতটাই গরম খেতে পারছিলাম না। আর এখানে তাসনিম মনিও তার নানুর সাথে গোলগোলা বানানোর জন্য রান্না করে ঢুকেছে যে নানু দেন বানিয়ে দিই। আর স্পেশালভাবে আমার জন্য চার থেকে পাঁচটা ভাজা হচ্ছে, কারণ আমি একটু ক্রিস্পি খেতে ভালোবাসি আর বাসার সবাই নরম নরম। এই যে দেখেন আমারটা মা এখানে ভেজে দিয়েছে, এখন জাস্ট খাওয়ার পালার। আর আম্মা এই সাইড দিয়ে বানাইতে থাকুক, আমরা চলেন রুমে চলে যাই সবার সাথে একসাথে খাওয়ার জন্য। এই যে দেখেন আমার গোলগোলার কালারটা কি সুন্দর এসেছে, দেখতেও একদম লোভনীয় লাগছে। আর এই যে সবাই খাচ্ছে এক এক করে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।